প্রিয় ছাত্রছাত্রী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এবং MPO-ভুক্ত শিক্ষক সম্প্রদায় সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানে MPO-ভুক্ত শিক্ষক সমাজ এবং MPO-ভুক্ততে আগামীর ছাত্রছাত্রী যারা MPO-ভুক্ততে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের সকলেরই প্রাণের দাবি, কিছু প্রাণের দাবি আদায় করার এখনই মোক্ষম সময় এসেছে। আপনারা এক হয়ে যদি এই দাবিগুলো এখনই সুন্দর ও সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে দীর্ঘদিন ধরে রাজপথে যে দাবিগুলো নিয়ে আপনারা ভিন্ন ভিন্নভাবে একত্রিত হয়ে বা বিভিন্নভাবে আন্দোলন করে আসতেছেন, আপনাদের এই দাবিগুলো আশা করি পূরণ হয়ে যাবে। তবে এই দাবিগুলা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে তাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করাটাই হচ্ছে এখন মুখ্যম বিষয়। আপনারা জানেন কিনা জানি না, যখন কোনো দেশে গণ অভ্যুত্থান হয় তখন ওই দেশে যেই দল, যেই জনগোষ্ঠী বা যেই সম্প্রদায় গণ অভ্যুত্থান ঘটায় তখন ওই সম্প্রদায় যা চায় উক্ত দেশে সেই আইনই প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ ওই সম্প্রদায় যারা গণ অভ্যুত্থান ঘটায় ওই সম্প্রদায় যাকে চাবে তারাই সরকার প্রধান হবে। ওই সম্প্রদায় যা চাইবে, যা যেভাবে চাইবে সেভাবে আইন প্রণয়ন হবে। ওই সম্প্রদায় যেভাবে চাইবে সেভাবে আইন, পূর্বে তৈরিকৃত আইনগুলো বিলুপ্ত হবে। এই কথাটি বলার কারণ হচ্ছে একটি, আপনারা জানেন যে চাকরি প্রত্যাশী এবং ছাত্রছাত্রী ভাইদের যে এই আন্দোলন ছিল এবং তারাই আজকের এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তাহলে কেন তাদের এই দীর্ঘদিনের যেই প্রত্যাশাগুলো কেন পূরণ হবে না? অবশ্যই পূরণ হবে। এখন শুধুমাত্র কিছু প্রত্যাশা তো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে, কিছু প্রত্যাশা আমাদেরকে তাদের মাঝে তুলে ধরতে হবে। হয়তোবা তাদের মাথায় এত ব্যস্ততার মাঝে সে বিষয়গুলো থাকতে পারে, আবার সেই বিষয়গুলো নাও থাকতে পারে। আচ্ছা, চলুন যে আমাদের দীর্ঘদিন ধরে কি কি প্রত্যাশা ছিল এই বিষয়ে একটু যদি আমরা জেনে নেই। তার আগে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষা করতেছেন এবং 18তম লিখিত পরীক্ষা দিয়ে যারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের সম্পর্কে শুধুমাত্র দুটো কথা বলবো। চূড়ান্ত সুপারিশের মাধ্যমে, চূড়ান্ত সুপারিশের জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের আশার বাণী হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তত্ত্বাবধায়ক সরকারের যেই ছক এঁকেছে, এই ছকে একটি কথা আপনারা অবশ্যই দেখেছেন যে 3 বছর থেকে 6 বছর, এই কথাটির মাঝে অনেক কিছু অন্তর্নিহিত আছে। আমি জাস্ট এতটুকু বলবো যে যদি লং টার্ম তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তাহলে আশা করি আমাদের চূড়ান্ত সুপারিশে কোনো বাধার সম্মুখীন আমরা হব না, দ্রুততম সময়ে আমরা চূড়ান্ত সুপারিশ পেয়ে যাব। আর যদি কোনো কারণে শর্ট টার্ম যেই সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ফেলে, তখন হয়তোবা আমাদের নতুন ক্যাবিনেট গঠন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর 18তম লিখিত পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টের জন্য যারা অপেক্ষা করেছেন তাদের সম্পর্কে যদি বলি, আপনাদের রেজাল্ট আপনারা নির্দিষ্ট সময় পেয়ে যাবেন। অর্থাৎ নির্দিষ্ট সময় বলতে দেশ হয়তো 2-1 দিনের মধ্যে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আর স্বাভাবিক অবস্থায় হয়ে গেলে আপনাদের খাতাগুলো ডিস্ট্রিবিউশন হবে এবং ডিস্ট্রিবিউশন হওয়ার পরে তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম চলমান থাকবে। এতে যতটুকু সময় লাগে 2 মাস 3 মাস, এই সময়টার পরেই আপনারা আপনাদের রেজাল্টটি পেয়ে যাবেন। আপনারা কোনো 18তম বা পঞ্চম কোনোটি বাতিল হবে না, এই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকেন। প্রিয় ভিউয়ার, চলুন তাহলে আমরা এবার আজকের যে বিষয়টি বলেছিলাম এই বিষয়ে একটু আলোচনা করি। সর্বপ্রথম ছিল হচ্ছে কোটা আন্দোলন, যার হাত ধরে বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে এবং নতুন দিগন্তের সূচনা হয়েছে। সেটি নিয়ে আমি বলতেছি না, সেটি সম্বন্ধে আপনারা অনেক ভালো মতোই জানেন। এরপরে চাকরি প্রত্যাশী ভাই বোনদের এবং MPO-ভুক্ত শিক্ষক সম্প্রদায়ের যেই প্রাণের দাবিটি ছিল সেটি হচ্ছে চাকরির বয়স 35 বছর করণ। যদিও MPO-ভুক্ততে 35 বছর রয়েছে, তবে ইতিমধ্যে আমরা শুনতেছি যে 35 বছর বাতিল হয়ে 30 বছর হওয়ার একটা নাকি পরিকল্পনা চলতেছে। এই চাকরির বয়স 35 বছর করণের দাবিটি উপস্থাপন করুন সকলে মিলে, এবং হচ্ছে এতে যেন কোনো বৈষম্য না থাকে সেটিও লক্ষ্য রাখুন। এরপরে বিভিন্ন চাকরি প্রত্যাশী ও ছাত্রছাত্রীদের এবং শিক্ষক সম্প্রদায়ের এখন পর্যন্ত আরেকটি প্রাণের দাবি, যেটির জন্য খণ্ড খণ্ডভাবে আমরা আন্দোলন করে আসতেছি, সেটি হচ্ছে MPO-ভুক্ত প্রতিষ্ঠানের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কিত যে বৈষম্য রয়েছে এই বৈষম্য দূরীকরণ। অনেক বৈষম্য রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য এবং প্রধান কয়েকটি বৈষম্য হচ্ছে বেতন ভাতা সম্পর্কিত যে বৈষম্য। একটি সরকারি প্রতিষ্ঠান এবং একটি বেসরকারি অর্থাৎ MPO-ভুক্ত প্রতিষ্ঠানের সিলেবাস একই, ক্লাসের সময়সূচি একই, অফিস টাইম একই, পড়ার ধরন একই, সব কিছুই একই, তাহলে বেতন ভাতায় কেন বৈষম্য? এই বৈষম্যটা আমাদের অবশ্যই কাম্য নয়, এই বৈষম্যটা যে কোনোভাবে দূরীকরণ। যদি ছোট একটু উদাহরণ দেই, যে আপনারা জানেন MPO-ভুক্ত দশম গ্রেডের একটি সহকারী শিক্ষক পদে যখন একজন অনার্স মাস্টার্স করা ছেলে জয়েন করতেছে তখন তার বেতন হচ্ছে 17-16 হাজার টাকা প্লাস মাইনাস। কিন্তু একই পদে যখন সরকারি কোনো প্রতিষ্ঠানে ঢুকতেছে তখন তার বেতন হচ্ছে 27,000 টাকা প্লাস মাইনাস। কেন এত বৈষম্য? সব কিছু যখন একই তখন কেন এত বৈষম্য? এই বৈষম্য আমাদের যে কোনোভাবেই দূরীকরণ করতে হবে। MPO-ভুক্ত শিক্ষকদের আরেকটি প্রাণের দাবি হচ্ছে auto MPO, preli, written, viva, গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তির রেজাল্ট, প্রাথমিক সুপারিশ, চূড়ান্ত সুপারিশ, এতগুলো ধাপ অতিক্রম করার পরেও এরপরে কেন আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে জিম্মি হইতে হবে MPO-ভুক্তকরণ নিয়ে? কেন আমাদের ইন্ডেক্স পাওয়ার জন্য তাদের কাছে জিম্মি হইতে হবে? কেন তাদেরকে হাজার হাজার টাকা ঘুষ দিতে হবে? এটিও এখন আমাদের প্রাণের দাবি যে আমরা চূড়ান্ত সুপারিশ যারা পাবো, চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরপরই যেন আমাদের অটো এমপি হয়ে যায়, এটিও প্রাণের দাবি। এটিও আমাদের সমন্বয়ক ভাইদের কাছে যে কোনোভাবে তুলে ধরতে হবে। MPO-ভুক্ত প্রতিষ্ঠানের বা বেসরকারি শিক্ষকদের আরেকটি প্রাণের দাবি ছিল, সেটি হচ্ছে বদলি ব্যবস্থা চালুকরণ। অর্থাৎ আপনারা জানেন যে NTRC এর মাধ্যমে যেই সব শিক্ষকদের নিয়োগ হচ্ছে তাদের নিজ এলাকা ছেড়ে দূর দূরান্তে বিভিন্ন জায়গায় তাদের জব হয়ে যাচ্ছে, ইচ্ছায় হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, তারা তাদের এলাকায় যেন ফিরে আসতে পারে বদলি সিস্টেমের মাধ্যমে। এই বদলি সিস্টেমটা যেন দ্রুত চালুকরণের ব্যবস্থা করে, সেটি আমাদের সুন্দরভাবে উপস্থাপন করতে হবে এবং তুলে ধরার ব্যবস্থা করতে হবে। আরেকটি যেই সংস্কার যে পরিবর্তনটি করতে হবে, পূর্বের যেই শিক্ষা ব্যবস্থা যে কারিকুলাম ছিল আর বর্তমান যে কারিকুলাম, বর্তমান কারিকুলামে শিক্ষা ব্যবস্থা একবারে ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা একবারে নষ্টের দিকে। আমাদেরকে অবশ্যই সমন্বয়কদের কাছে এই বিষয়টি তুলে ধরতে হবে যে পূর্বের শিক্ষা ব্যবস্থায় পূর্বের যে কারিকুলামটি রয়েছে এই কারিকুলামটি যেন দ্রুততর সময়ে চালু করে দেয়। এবং সর্বশেষ যে বিষয়টি আমাদের গুরুত্ব আরোপ করতে হবে, যে বিষয়টি তুলে ধরতে হবে, ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্ত সুপারিশ সহ বাকি যত পেন্ডিং রেজাল্ট রয়েছে, নিয়োগ রয়েছে, পেন্ডিং নিয়োগ রয়েছে, দ্রুততম সময়ে যেন সেই নিয়োগগুলো সম্পাদিত হয় সে বিষয়টিও তাদের দৃষ্টি আকর্ষণে করতে হবে। এই দাবিগুলো আদায় করার সুযোগ কিন্তু এখনোই, কারণ শুরুতেই বলেছিলাম যে যেই জনগোষ্ঠী গণ অভ্যুত্থান ঘটায় সেই জনগোষ্ঠী যা চাইবে, যেভাবে চাইবে, আইন সংবিধান সেভাবে প্রণয়ন হবে। সংবিধানের সংশোধন, পরিবর্তন, পরিমার্জন সেই জনগোষ্ঠী করতে পারবে। তাহলে আমাদের যে বৈষম্য, আমাদের যে কামনাগুলো, এগুলো কি আমাদের কামনা? এগুলো তো ছাত্রদেরই চাহিদা, এগুলো ছাত্রদেরই কামনা। তাহলে শুধুমাত্র এখন তাদের কাছে সুন্দর এবং সুষ্ঠুভাবে এগুলো উপস্থাপন করাটাই হচ্ছে মেইন বিষয়। সুন্দর এবং সুষ্ঠুভাবে যদি আমরা উপস্থাপন করতে পারি তাহলে আমরা আশা করতেছি যে অচিরেই এই দাবিগুলো আদায় করতে হবে। তবে এখান থেকে যদি বলি কোটা, চাকরির বয়সসীমা 35 বছর ও শিক্ষা ব্যবস্থার পূর্বের যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে নিয়ে যাওয়া, এই কয়েকটা পরিবর্তন কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। বাদ থাকতেছে হচ্ছে আমাদের MPO-ভুক্ত প্রতিষ্ঠানের যেই চাহিদাগুলো ছিল, আমাদের MPO-ভুক্ত প্রতিষ্ঠানের যে সংগ্রামটা ছিল, যে আন্দোলনটা ছিল, এই আমাদের যে বৈষম্যটা ছিল, এই বৈষম্যটা হয়তো দেখা যাবে যে এই এত কিছুর মাঝে বাদ পড়ে যাবে। তাই আমরা যারা MPO-ভুক্ত শিক্ষক সম্প্রদায় আছি, MPO-ভুক্ত শিক্ষক সম্প্রদায় জয়েনের জন্য অপেক্ষা করতেছি, অথবা আগামীতে MPO-ভুক্ত শিক্ষক হিসেবে বা MPO-ভুক্ত প্রতিষ্ঠানে জয়েন করার জন্য প্রস্তুতি নিতেছি, তাদের সকলের উচিত এই বিষয়গুলো গুরুত্বের সহকারে ফলাওভাবে প্রচার করা এবং সমন্বয়ক আমাদের যে ভাইরা আছে সেই ভাইদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করে এই বিষয়গুলো তাদেরকে বোঝানো, তাদের সামনে উপস্থাপন করা, তাদেরকে কনভিন্স করা। তাদেরকে এটাও বোঝাতে হবে যে এই দাবিগুলো শুধু শিক্ষকদের নয়, এই দাবিগুলো শুধু NTRCA-তে বা MPO-ভুক্ততে যারা এখন রয়েছে শুধু তাদের নয়, আগামীতে যারা আজ যারা আন্দোলন করে গণ অভ্যুত্থান করলো তাদের মধ্যেও হাজার হাজার শিক্ষার্থী আগামীতে এই MPO-ভুক্ত প্রতিষ্ঠানগুলোতে জয়েন করবে। তারা যেন তাদের কাঙ্ক্ষিত যেই সুযোগ সুবিধা, তাদের সেই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত না হয়। আমরা যেভাবে সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত হয়েছি, তারা যেন সেই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত না হয়। তাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে যদি আমরা বুঝাইতে পারি, তাহলে সকল শিক্ষার্থীর যে দাবি, সেই দাবিগুলোর সাথে আমাদের MPO-ভুক্ত প্রতিষ্ঠানের যেই বৈষম্য, এই বৈষম্য ইনশাআল্লাহ দূর হবে।